আজকে চলে এসেছি একটা অন্যরকম, এটা কিন্তু একটা স্টার্টারের রেসিপি নিয়ে, ডিমের একটা স্টার্টারের রেসিপি আজকে নিয়ে এসেছি, খুব সিম্পল রেসিপি। নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে আজকে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি এটা একটা খুব সিম্পল রেসিপি, ডিম দিয়ে আমরা স্টার্টার বানাবো আর কি। সবসময় তো চিকেন দিয়ে নানা রকম স্টার্টার আমরা খেয়েই থাকি, চিলি চিকেন, তারপরে চিকেন পাকোড়া, এই সমস্ত। তা আজকে আমি বানাচ্ছি এটা ডিম দিয়ে, একটু অন্যরকম কিন্তু একদম সিম্পল একটা রেসিপি। তাহলে দেখুন কিভাবে আমি বানাচ্ছি। ডিম সেদ্ধ করে ডিমের কুসুম আর সাদা অংশটা আলাদা করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আর এইদিকে আছে হচ্ছে আদা রসুন বাটা। এছাড়া আমার লাগবে সর্ষের তেল, নুন, হলুদ, আর লাগবে হচ্ছে ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা আর অল্প জিরে ধনে গুঁড়ো আমি ব্যবহার করব। প্রথমে কি করব, ডিমটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। কিন্তু ডিমের যে যে সাদা অংশটা আর কুসুমটা, এটা আলাদা আলাদা করেই ভাজতে হবে। প্রথমে সাদা অংশটা ভেজে নেব, তারপরে আমি কুসুমটাকে ভাজবো, কিন্তু ভেজে তারপরে রান্নাটা করব আর কি। আমার এইটাকে যদি একটু গ্রেভি মতো করতে চান তাহলে কিন্তু এটা দিয়ে মানে পরোটা, রুটি এসব খেতেও ভালো লাগবে। আবার ড্রাই করে করলে স্টার্টারে খুব ভালো যাবে। এই যে প্রথমে ডিমের সাদা অংশটাকে আমি ভেজে নিচ্ছি, একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই যে ভাজা হচ্ছে আর কি। এবার ভাজা হয়ে গেলে গিয়ে এই এটা আমি তুলে নেবো আর কি। তুলে নিয়ে তারপরে এর মধ্যেই কুসুমটা ভাজবো, ভেজে রান্নাটা করবো আর কি। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু, মানে আপনার বাড়িতে গেস্ট আসলে জাস্ট বসিয়েও আপনি এটা করতে পারবেন, এত তাড়াতাড়ি হয়ে যায়। সাদা অংশটা কথা বলতে বলতে তুলে নিলাম। এবারে যে কুসুমটাকে একটু ভেজে নিচ্ছি। কুসুমটা ভাজা হয়ে গেলে কুসুমটা তুলে নেব, নিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করব আর কি। এই ভাজা হয়ে গেলে গিয়ে তারপরে কিন্তু খুব বেশি ঝামেলা নেই। তেল গরমই ছিল, আমি দিয়ে দিলাম হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে এবার একটু ভাজা হতে দিতে হবে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে গিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এরপরে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজতে হবে। আমি এখানে ছোটো সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা যে যেরকম পরিমাণ ডিম করবেন সেরকম দেবেন। আমি যেহেতু চারটে ডিমের করছি, খুব বেশি না, তাই আমি এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেল, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটাটা। আদা রসুন বাটা দিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। আমি একটা এক গোটা টমেটোকে কুচি করে দিলাম। এবার দিয়ে দেবো লঙ্কা। লঙ্কা দিয়েছি আমি পাঁচটা লঙ্কা, মানে চিড়ে দিয়ে দিলাম আর কি। এবার পরিমাণ মতো নুন আর হলুদটাও দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে কিন্তু একটু কষাতে হবে, মানে একটু তিন চার মিনিট কষানো হয়ে গেলে গিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে এরপরে কষাতে হবে। কিন্তু এই কষালেই একটু মশলাটা, তারপরে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় গিয়ে। ভালো করে একটু মশলাটা কষানো হয়ে গেলে এবার জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর মশলাটাকে একটু ভালো করে কষানোর জন্য আপনারা অল্প জল দিয়ে নিতে পারেন। অল্প জল দিলে কষানোটাও খুব ভালো হবে। আমি এখন অল্প একটু জল কিন্তু দেবই মশলাটা কষানোতে, এই অল্প জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু সব কিছুর সাথে মিশিয়ে দিতে হবে। দিয়ে এবার এটাকে দু তিন মিনিট আরও মানে কষতে দিতে হবে আর কি। এই যে ভালোভাবে সব মিশে গেছে গিয়ে এবার এর মধ্যে আমি ভেজে রাখা ডিমের অংশগুলোকে একসাথেই দিয়ে দিলাম। দিয়ে খুব হালকাভাবে নাড়তে হবে কিন্তু, মানে খুন্তিতে যেন ভেঙে না যায়, মানে কুসুমগুলো কিন্তু গোটাই থাকবে, কুসুমগুলো আর কি আলাদা ভেঙে যাবে না, এরকম করে ভেজে নিতে হবে গিয়ে। একদম ভাজা রেডি হয়ে গেল গিয়ে, রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট। এবার এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। এই যে নিয়ে নিয়েছি আমি সার্ভিং প্লেট। এবার সার্ভিং প্লেটে দিয়ে দিচ্ছি আমি সার্ভ করে। এটার নাম হচ্ছে ডিমের ঘোটালা। যেহেতু মানে ডিমটা কোনো গোটা অবস্থায় থাকছে না, আলাদা আলাদা করে, এই জন্য এটা ডিমের ঘোটালা আর কি। তাই খুব সহজ একটা, আবার খুব টেস্টিও রেসিপি কিন্তু। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে এই পর্যন্ত।